অত্র অঞ্চলের গলার কাঁটা হিসাবে পরিচিতি পেয়েছে। বিশেষ করে এই রেলগেট দিয়ে যখন ট্রেন যায়, যে ট্রেন যাওয়ার সময় রেলগেট যখন পড়ার পরে ঘন্টার পর ঘন্টা দুই পাশে যানজটে আটকা পড়ে থাকতে হয়। বছরের পর বছর এই ধরনের যানজটে পড়ে এই অত্র অঞ্চলের লাখ লাখ মানুষ প্রতিনিয়ত দুর্ভোগ পোহাচ্ছে। কিন্তু এই গলার কাঁটা রেলগেটকে নিয়ে সাংবাদিকরা মানববন্ধন কিংবা নিউজ করলেও সেটা আসলে কখনোই কাজে আসেনি। এই রেলগেটে দ্রুত যেন একটি আন্ডারপাস এবং ফ্লাইওভার যাতে নির্মাণ হয়, নির্মাণের দাবিতে আজকে উপজেলার সর্বস্তরের জনগণ কিন্তু এই রেলগেটে মানববন্ধনের আয়োজন করেছে। এবং এই রেলগেটের মানববন্ধনে সর্বস্তরের জনগণ, শিক্ষার্থী থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এবং উপজেলার সর্বস্তরের সাধারণ মানুষরা কিন্তু আজকে মানববন্ধনে অংশগ্রহণ করেছে। এবং তাদের দাবি দ্রুত যেন এই জায়গাতে আন্ডারপাস এবং একটা ফ্লাইওভার নির্মাণ করা হয় এবং নির্মাণের ফলে যাতে এই যানজট থেকে মুক্ত পায়। দ্রুত যদি এই ধরনের যে পদক্ষেপ নেওয়া না হয় তাহলে কিন্তু পরবর্তীতে এখানে রেল অবরোধ থেকে শুরু করে আরও বিভিন্ন কঠোর কর্মসূচি গ্রহণে কিন্তু তারা দাবি জানিয়েছে। তো এখন কথা বলবো যে এই মানববন্ধন কেন আয়োজন করা হচ্ছে সেই বিষয়ে জানবো একজন মানববন্ধন অংশগ্রহণকারীর কাছে।
আমরা এই মানববন্ধন শুরু করেছি যে আমাদের এখানে এই রেল যখন রেলগেট পড়ে তখন আমরা প্রচণ্ড 5-6 ঘন্টা দিনে মানে যানজট শুরু হয়, তার জন্য আমি মানববন্ধন করেছি। আমরা মানুষের ভোগান্তির জন্য এখানে আন্ডারপাস অথবা ওভারব্রিজ করার জন্য আমি প্রশাসনকে বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের প্রাণের দাবি এটা, সড়ক বিভাগ সবাইকে, এই প্রশাসনকে, এখানে যারা যারা আছেন, যারা শুনছেন, প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব। রানীনগরবাসীর পক্ষ থেকে আমি অনুরোধ করব যে খুব শীঘ্রই যেন আমাদের এটা আন্ডার ফ্লাইওভার বা আন্ডারপাস করার জন্য অনুরোধ করব। আর যদি এটা খুব শীঘ্রই না করেন তাহলে আমরা বিভিন্ন বড় পদক্ষেপ, রেল অবরোধ করার জন্য পদক্ষেপ নেব আমি ইনশাল্লাহ।
এই পদক্ষেপ যদি দ্রুত বাস্তবায়ন হয় তাহলে আগামীতে আর কোনো কর্মসূচি আছে কিনা সে বিষয়ে জানবো আরেকজন মানববন্ধন অংশগ্রহণকারী ব্যক্তির কাছে।
আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আমরা রানীনগর সাধারণ জনগণ আজকের এই মানববন্ধনে আমরা শরিক হয়েছি। সত্যই আজকে আমি সাধারণ জনগণকে ধন্যবাদ জানাই। আমাদের রানীনগরে এটা একটি সত্যি সত্যি মরণ ফাঁদ। এটা যদি কোনোভাবে এখান থেকে আমরা উত্তোলন না হতে পারি, আমি রানীনগরবাসীর পক্ষ থেকে বলতে চাই, আমরা এই আন্দোলনকে তীব্র আকার ধারণ করবে। রেল অবরোধ থেকে শুরু করে যা যা করার প্রয়োজন আমরা করব ইনশাল্লাহ।
এই যে রেলগেট যে গলার কাঁটা পরিণত হয়েছে এবং এটা নিয়ে যদি দ্রুত বাস্তবায়ন না করা হয় তাহলে যদি ভবিষ্যতে আরও কোনো কিছু আছে কিনা এবং ভবিষ্যতে পরিকল্পনা এবং এর বিষয়ে দাবিটা কি স্থানীয় বাজে সে বিষয়ে কথা বলবো আরেকজন মানববন্ধন অংশগ্রহণকারীর কাছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই রাণীনগরের গলার কাঁটা, রানীনগর রেলগেট, এই গলার কাঁটার থেকে উত্তরণের জন্য আমরা প্রশাসনের কাছে বিশেষভাবে অনুরোধ জানাই এবং সরকারের কাছে অনুরোধ জানাই, আমরা এখানে আন্ডারপাস অথবা ওভারব্রিজের মাধ্যমে এখানে রানীনগরের এই রাস্তার প্রশস্তর কারণে করে রানীনগরের এই দুর্ভোগ যাতে দ্রুত গতিতে ভালো অবস্থান তৈরি করতে পারে, এই জন্য আমরা আশাবাদ ব্যক্ত করছি। এবং রানীনগরের পক্ষ থেকে আমরা তাড়াতাড়িভাবে এইটা যদি সম্পূর্ণ না হয় তাহলে আমরা পরবর্তীতে বড় আন্দোলনের জন্য জনগণের সাথে নিয়ে এই আন্দোলন করব ইনশাআল্লাহ।
আজকে মানববন্ধনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে সর্বস্ব জনগণ। এই রেল গেটটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, রেলের পাশ দিয়ে বয়ে গেছে Naogaon নাটোর আঞ্চলিক মহাসড়ক। এছাড়া কিন্তু আপনার এই রেল গেটের উপর দিয়ে কিন্তু আরেকটা আছে Naogaon রানীনগর কালীগঞ্জ আঞ্চলিক মহাসড়ক, যার কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ হলেও কিন্তু এই রেল গেটে এখনো পর্যন্ত আধুনিকতা কোনো ছোঁয়া লাগেনি, যার কারণে প্রতিদিনই ট্রেনের সংখ্যা বৃদ্ধি হলে এই রেল গেটের আধুনিকায় না হওয়ার কারণে প্রতিদিনই কিন্তু আপনার রেল গেট পড়ে যাওয়ার পর যে যানজটের কবলে পড়তে হচ্ছে ঘন্টার পর ঘন্টা। এছাড়া কিন্তু আপনার যদি কোনো জরুরি রোগী এবং অন্যান্য মানুষদের যাওয়া আসার জন্য কিন্তু অনেক সময় রেলগেটের যানজটে আটকে থেকে কিন্তু মৃত্যুর কোলে ঢলে পড়ছে, এমনকি এইরকম খবর পাওয়া গেছে। তো দ্রুত এই জায়গাতে একটি আন্ডারপাস কিংবা একটি ফ্লাইওভার নির্মাণ করে এই রেলগেটের যানজট নিরসনে কর্তৃপক্ষ পদক্ষেপ গ্রহণ করবেন, এমনটি কিন্তু আজকে মানববন্ধনের মাধ্যমে বক্তারা জানিয়েছে। তো এই ছিল Naogaon রানীনগর রেলগেট থেকে মানববন্ধনে আমার কাছ থেকে সর্বশেষ তথ্য।